দেহ দেহ দেহ, দেহই প্রেমের একমাত্র নিবাস। হ্যাঁ, আমি বলছি, দেহই প্রেমের একমাত্র নিবাস। এখানে প্রেম অনাবিল উল্লাসে ডানা মেলে উড়ে বেড়ায় মুক্ত আকাশে, পায় পরিতৃপ্তি আর পরিপূর্ণতার স্বাদ। প্রেমের জন্ম হয় কাম থেকেই। কামই যখন আত্মার রং লেগে সুন্দর, স্নিগ্ধ এবং পরিশীলিত হয়ে ওঠে, তখনই তা রূপ নেয় প্রেমে। তাই দেহ সম্ভোগকে বাদ দিয়ে প্রেম কখনো টিকে থাকতে পারে না।